দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি বিথি ইসলামের চোদ্দতম পর্ব। আচ্ছা বিথি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক, বিথিকে যদি কারো ভালো লাগে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা থাকবে। আপনারা ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব। তা মনের অবস্থা কেমন বিথি?
এই তো চলতেছে ভালোই।
ভালোই চলতেছে।
হ্যাঁ, ভালোই।
মনের মানুষ কি ঈদের আগেই দরকার?
হ্যাঁ, ঈদের আগে হলে তো ভালো হতো তাহলে ওই যে একটা গান আছে না, ঈদের শপিং এ যাইতে পারতাম মনের মানুষ নিয়ে।
মনের মানুষ নিয়ে ঈদের শপিং এ যেতে পারতেন।
জি।
শপিং এ গিয়ে কি কিনবেন?
কি কিনবো? আমার হাসব্যান্ডকে নিয়ে যাবো। আমার হাসব্যান্ড আমাকে যেটা কিনে দেয় আমি তাতেই খুশি।
হাজবেন্ডকে আপনি কি কিনে দিবেন?
হাসব্যান্ডকে একটা আন্ডারওয়্যার কিনে দিব। <laughs>
ও ফান করতে পারে, খুব মজা করতে পারে।
<chuckles>
আসলে চঞ্চল তো, অল্প বয়স চঞ্চল, কিন্তু হাসি খুশি, অনেক হাসি খুশি। দর্শক, হাসি খুশি, হাসি খুশি মেয়ে অনেক ভালো। গোমরা মেয়ে আসলে ভালো না। সংসার পুরুষ বাড়িতে কাজ কাম করে আসলে ঘরে যদি হাসি খুশি স্ত্রী থাকে অনেক কষ্ট দূর হয়ে যায়। আর যে সমস্ত মেয়েরা গোমরা থাকে এই সমস্ত মেয়েদের সংসার কখনো সুখের হয় না। আচ্ছা বিথি, আপনার ব্যাপারে আমরা অনেক কিছুই জানি। আপনার ছয় ফুট উচ্চতা বা তারপরে পঞ্চান্ন কেজি ওজন, হ্যাঁ মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী, ক্লাস এইট পর্যন্ত পড়ছেন, আরবি জানেন, সবকিছু মিলে মাশাআল্লাহ আপনি অনেক সুন্দর।
জি। জি। হুম। হুম।
তো আপনি এই যে মাঝে মাঝেই দেখতেছি ভিডিওতে বলতেছেন যে ইয়াং বয়সের ছেলেদের উপর আপনি খুব রাগান্বিত এবং খুব তিক্ত, এই অভিজ্ঞতাটা এটা একটু শেয়ার করুন।
আসলে কি বলেন, আমার ওই যে আমি প্রথম ও বলছি, এখনো বলতেছি, পরবর্তী দেখা হলেও বলবো যে আমি প- একটা হোঁচট খাইছি যখন, তাই আমার এ কম বয়সী ছেলেদের প্রতি ও
এই হোঁচটটা একটু খুলে মেলে বলুন, দর্শক তো বুঝতে হবে না, যারা নতুন দেখবে ভিডিওটা তারা তো দেখতে হবে।
হোঁচটটা হ্যাঁ, হ্যাঁ, হোঁচটটা হলো যে এমন একটা জিনিস যে আমার বাবা ফ্যামিলি থেকে আমার জন্য বিয়ে ঠিক করছিল। তো বিয়ে ঠিক করার পরে আমিও অনেক খুশি ছিলাম বিয়েতে, আমার ফ্যামিলি অনেক খুশি ছিল। কিন্তু ছেলেটা অনেক হ্যান্ডসাম ছিল, ইয়াং একটা ছেলে ছিল। বাট টাকা-পয়সাও কিছুটা ছিল। তো বিয়ের আসর থেকেই ছেলেটা আমার বাবা থেকে একটা বাইক যৌতুক হিসাবে চায়। আমার বাবা থেকে তখন মানে এটা দেওয়ার সামর্থ্য ছিল না। I mean bike তো দূর, একটা সাইকেল দেওয়ার সামর্থ্য ছিল না। তাই আমার বাবা যৌতুক হিসেবে কিছুই দিতে পারে নাই। তাই ওরা যৌতুক হিসেবে কিছু না পেয়ে বিয়েটা উম জি।
ক্যান্সেল করে দিয়েছে। এখান থেকে আপনার খারাপ মনোভাবটা সৃষ্টি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এখান থেকে।
এখন আপনি কিরকম পুরুষ আশা করেন?
না, শুধু আমার খা- খারাপ ইয়ে হয় নাই, আমি লোকের কাছেও খারাপ। এখানে তাই আমার বিয়ে হয় নাই ওই দেশে। এখন আমি এমন টাইপের লোক চাই যে তার মনটা একদম ফ্রেশ থাকতে হবে। মানে সুন্দর মনের মানুষ।
সুন্দর মনের মানুষ।
জি।
সেই মানুষের বয়স কেমন হতে হবে আমি সেটাই জানতে।
বয়স যেমনই হোক, কোন সমস্যা নেই।
আশি বছর হলে চলবো?
চলবে। না, না আশি বছর।
কিভাবে চলবো, এটা সম্ভব কিভাবে? হ্যাঁ
আশি বছর কিভাবে? আশি বছর যে বাঁচবে কয়দিন?
না, সম্পত্তির মালিক আপনি হয়ে যাবেন, তারপর নতুন আরেকটা বিয়ে করবেন।
না, না, আমা- আমার সম্পত্তি তো লাগবে না। আমি কি সম্পত্তির আশায় এখানে আসছি? আমি বাট সুন্দর একটা মানুষ চাই, সংসার করতে চাই। বাট এইটুকু।
এই যে বিষয়গুলি মানুষের মানে মনস্তাত্ত্বিক বিষয়, যে মানুষের চেঞ্জ হচ্ছে যুগের সাথে সাথে, যে তিশা এবং মোস্তাকের যে বিয়েটা, এটাকে আপনি কি বলবেন?
এটাকে তো আমি বলব এটা তো অনেক ভালো একটা জিনিস। তো আমি হয়তো আমি যদি এটা করতে যাই অ নানা রকম লোকে আমাকে নিয়ে অনেক কথা, অনেক ধরনের কথা বলবে। তো এটা আমার কোনো দেখার বিষয় না। তো আমার যাকে পছন্দ আমি তাকে বিয়ে করব। এটা তো আমার পার্সোনালিটি না? তো মুস্তাক আর তিশার হয়তো একজন একজনকে ভালো লাগে, পছন্দ হইছে বিয়ে করছে বাট
এ ব্যাপারে আপনার কোনো মতামত বা কমেন্টস নাই?
আমার এইখানে কোনো
তারা কি এক কথায় বলুন, তাকে ভালো করছে না খারাপ করছে?
এ সে তো ভালোই করছে। আমি তো এটাই বলব। খারাপের তো কিছু নাই।
এটা তিশা অনেক লাভবান হয়েছে নাকি?
জি।
আপনিও সেরকম লাভবান হতে চান?
হ্যাঁ, ইয়েস আমি ওরকম হতে চাই।
দর্শক, ওর বেশি কিছু চাহিদা নাই, ও একটু মাঝারি বয়সের মানুষ চায়, কারণ একটু শান্তি চায়, একটু সুখ চায়, একটু টেক কেয়ার করবে। ও ছোট মানুষ, ভুল ত্রুটি করলে সে ক্ষমা করবে, ওর প্রতি সে আকৃষ্ট থাকবে, এই সেন্স থেকে সে এই কথাগুলো বলতেছে। আমরা আর ভিডিওটি আজকে বাড়াচ্ছি না, আমাদের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ।